আর এদিকে হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান, সেখানে খারাপ মানের খাবার অভিযোগ আসে স্বাস্থ্য দপ্তরের কাছে। আর অভিযোগ পেয়েই অভিযানে বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তর। সিউড়ির বাস স্ট্যান্ড লাগোয়া একাধিক দোকান, ছবি দেখছেন আপনারা, সেখানে খাদ্য সুরক্ষা আধিকারিকদের অভিযান। কি হয় তারপর সুপ্রতিম জানাতে পারবেন বিস্তারিত। সুপ্রতিম।
একদমই দেখো, বীরভূম জেলা খাদ্য সুরক্ষা যে দপ্তর আছে তারা আজকে সিউড়ি বাস স্ট্যান্ডের যে সমস্ত দোকান রয়েছে, খাবারের দোকান, সেগুলোতে তারা হঠাৎ করে অভিযান চালায় এবং সেখানে কিন্তু অভিযান চালিয়ে যে অধিকর্তারা, যে আধিকারিকরা ছিল তারা কিন্তু তাজ্জব পুরোপুরি, কারণ গ্রিলে দেওয়ার যে রং, সেই রং কিন্তু দেওয়া হচ্ছে খাবারে এবং সেটাও নিম্নমানের, এবং সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তারা বাজেয়াপ্ত করেছে এবং সেই খাবার, যে খাবারের রং মিশিয়েছিল সেই খাবার তারা ফেলে দিয়েছে। পাশাপাশি যে সমস্ত চায়ের দোকান রয়েছে, চায়ের দোকানগুলোতে মেয়াদ উত্তীর্ণ যে দুধের প্যাকেট, সেই দুধ দিয়ে চা বানানো হচ্ছে। এর পাশাপাশি হচ্ছে বেশ কিছু দোকানে ফুড লাইসেন্সই নেই, আর যেগুলো ফুড লাইসেন্স রয়েছে সেগুলো কোনো রিনিউ নেই, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এবং এই সমস্ত দেখে স্বাস্থ্য দপ্তর কিন্তু বেশ কয়েকটি দোকানকে নোটিশ দিয়েছে, পাশাপাশি প্রত্যেককে সতর্ক করেছে এবং প্রত্যেকের কাছে এবং প্রত্যেককে জানিয়ে দিয়েছে তারা কিন্তু অতর্কিত অভিযান চালাবে। শুধু সিউড়ি বাস স্ট্যান্ড এলাকা নয়, সিউড়ির যে সমস্ত খাবারের দোকান রয়েছে প্রত্যেকটি এলাকায় কিন্তু এই খাদ্য সুরক্ষা দপ্তর এই অভিযান চালাবে বলে জানিয়েছে।
বেশ। আর এদিকে কুলটিতে জলের দাবিতে বিক্ষোভ, তৃণমূল কর্মীদের বিক্ষোভ, উত্তেজনা, তৃণমূল কর্মী এবং সিআইএসএফ এর ধস্তাধস্তি। কুলটি সেল গ্রোথ কারখানার আবাসনগুলিতে জলের সমস্যা, জলের দাবিতে ধর্ণা আন্দোলনের তৃণমূল কর্মীরা। কথা বলবো, দীপক রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, ধর্ণা আন্দোলন তো হলো, কিন্তু জল সমস্যা কি মিটলো?
না, এখনো জল সমস্যা মেটেনি। আবাসিকরা, কুলটি ইস্কো কারখানার আবাসনের আবাসিকরা তারা বারবার অভিযোগ জানিয়েছে এই কুলটি কারখানার কর্তৃপক্ষের কাছে কি আবাসনে পানীয় জলের তীব্র সমস্যা দেখা দিয়েছে, কিন্তু শুধু আশ্বাসই পেয়েছে, সেই সমস্যা কিন্তু আজও সমাধান হয়নি। তাই শেষমেশ আসরে নামতে হয় তৃণমূল কংগ্রেসকে। আজ তৃণমূল কংগ্রেস আবাসিকদেরকে সঙ্গে নিয়ে যখন কুলটি ইস্কো কারখানার গেটে বিক্ষোভ দেখাচ্ছিল, ধর্নায় বসেছিল, তখনই কিন্তু সিআইএসএফ বাধা দেয় ধর্ণা মঞ্চতে এসে পড়ে এবং অবস্থান তুলে নিতে বলে। তখনই সিআইএসএফ এর সঙ্গে ধস্তাধস্তি প্রথমে, পরে কারখানায় ইস্কোর আধিকারিকরা ঢুকতে গেলে তাদেরকেও বাধা দেওয়া হয়, তাদেরকে গাড়ি থেকে নামতে দেওয়া হয় না। পরে কি সিআইএসএফ এবং কুলটি থানার পুলিশ যৌথভাবে বল প্রয়োগ করে তারা সেখান থেকে তৃণমূল কর্মীদেরকে সরিয়ে দেয় এবং স্বাভাবিক করে। কিন্তু যে মানুষের সমস্যা ছিল আবাসিকদের, সেই সমস্যা মেটেনি।
হ্যাঁ,
আজও কুলটি ইস্কো কারখানার পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে পানীয় জলের সমস্যা মিটবে, কিন্তু মেটেনি, আশ্বাস তো হয়নি আবাসিকরা।
আচ্ছা, বেশ, নজর থাক।
এখন আবাসিকরা তাকিয়ে।
এবার জল সমস্যার ছবি দেখাবো, যে ছবি আগে ছিল কিন্তু এখন নেই, কারণ খবর দেখানোর পর সমস্যার সমাধান। আমাদের খবরের জের জল এলো সোনামুখীর দক্ষিণশোল গ্রামে। দীর্ঘদিন ধরে গ্রামে জল সমস্যা ছিল। 2022-এ গ্রামে জল সরবরাহ প্রকল্প, পিএইচইর প্রকল্পে তৈরি জলের ট্যাঙ্ক, আর গ্রামের ঘরে ঘরে কল বসলেও মিলত না জল। তারপর আমরা খবর দেখাই, আর খবর দেখানোর পর ছবিটা আপনারাই দেখছেন। ধামসা মাদলে আনন্দ তাদের। কথা বলবো, দেবব্রত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, মানুষের পাশে থেকে মানুষের স্বার্থে খবর করতে পারার আনন্দ কতটা, সেটা বোধহয় এই ছবিটাই স্পষ্ট করছে, এই যে মুখের চওড়া হাসি তাদের।
একদমই দেখো, গ্রামের মানুষ এও বলছে যে হয়তো News 18 Bangla তাদের গ্রামে না আসলে, সেই খবর সম্প্রচার না করলে তাদের আর বিশুদ্ধ পানীয় জল খাওয়া হতো না। কারণ গ্রামের মাঝখানেই রয়েছে একটি কুয়ো, সেই কুয়োর নোংরা জল তাদের প্রতিদিন খেতে হতো। তারা জানাচ্ছিল যে মাসে 2 থেকে 3 বার করে শরীর খারাপ হতো, ডাক্তার দেখাতো, আবার তারা এসে সেই জল পান করতো। বিভিন্ন বার বিভিন্ন দপ্তরে দ্বারস্থ হয়েছে। কারণ 2022 সালে সরকারের পক্ষ থেকে 36 লক্ষ টাকা খরচা করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের একটি মিনি জল সরবরাহ প্রকল্প চালু করা হয়। বাড়ি বাড়ি ট্যাপ কল দেওয়া হয়, কিন্তু জল মেলেনি। বিভিন্ন দপ্তরে গিয়েও কিন্তু তারা সুরাহা পায়নি।
হুম,
অবশেষে সেই খবর News 18 Bangla সম্প্রচারের পরের দিনেই অর্থাৎ সোমবারেই কিন্তু গ্রামে যায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা।
আচ্ছা,
48 ঘন্টার মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছেছে। খুশি এলাকার মানুষ গামছা মাদলের তালে তাদের।
বেশ দেবব্রত, আমাদেরও নজর থাকবে। একদিকে খাবার জল পাওয়া গেল, অন্যদিকে খাবার জলের দাবিতে অবরোধ। কোচবিহারের ছবি, চাকির বাজারে খাবার জলের সংকট, অভিযোগ টানা 6 মাস ধরে কোচবিহারের চাকির বাজারে জলের সমস্যা, বাধ্য হয়ে এদিন পথে নামেন এখানকার বাসিন্দারা। কথা বলবো, প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন সঙ্গে। এই সমস্যার সমাধান এখনো মিলছে না কেন?
হ্যাঁ দেখো রুমেলা, তোমাকে আগেই জানিয়ে রাখি যে এই এলাকাটি হচ্ছে কোচবিহার শহর সংলগ্ন এক ছাটগুড়িহাটি এলাকা। এটা কোচবিহারের গুড়িহাটি 2 গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এই বিস্তীর্ণ এলাকায় কয়েক হাজার বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জলস্বপ্ন প্রকল্পে বাড়ি বাড়ি পাইপলাইন বসেছে, ট্যাপ বসানো হয়েছে, জল প্রকল্পের কাজ শুরু হয়েছে। তবে জল পৌঁছে দেওয়ার কাজও শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করেই গত 6 মাস ধরে সেখানে পানীয় জল মিলছে না বলে বাসিন্দাদের অভিযোগ। এর ফলেই দুর্ভোগ তাদের চরমে ওঠে। তাদের বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে অথবা কয়েক কিলোমিটার দূর থেকে জল আনতে হচ্ছে। প্রশাসনের কর্তা থেকে শুরু করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের জানিয়েও কোনো লাভ হয়নি। তাই এদিন পথ অবরোধ করে এবং পথ অবরোধ করে বাসিন্দাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না এটা সমাধান হচ্ছে ততক্ষণ তাদের অবরোধ চলবে।
হুম
যদিও প্রশাসনের কর্তারা এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্তারা আশ্বাস দিয়েছেন যে পাইপলাইনে কিছুটা সমস্যার কারণে সেই এলাকায়।
হুম আচ্ছা, দেখা যাক এই সমস্যার সমাধান হয় কবে। পুরুলিয়ার বান্দোয়ান বাঘ আতঙ্ক, বান্দোয়ানে বাঘের থাবার ছাপ, রাইকা পাহাড়ে এলাকায় খাঁচা পাতল বন দফতর। 3 দিন ধরে বান্দোয়ানে বাঘ রেডিও কলার না থাকায় সমস্যায় বন দফতর। বাঘের এই মুহূর্তে অবস্থান কি, রঞ্জিত বিস্তারিত জানাতে পারবেন। রঞ্জিত।
দেখো, 3 দিন ধরে পুরুলিয়ার বান্দোয়ান এলাকা, রাইকা পাহাড় থেকে কেশরি এলাকাতে কিন্তু বাঘের অবস্থান কার্যত নিশ্চিত বন দপ্তর। কারণ আজ সকাল থেকে কিন্তু 8টি দলে ভাগ হয়ে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের বিস্তীর্ণ এলাকার বিস্তীর্ণ জঙ্গল কিন্তু তল্লাশি চালায় বন দপ্তর। পাশাপাশি ঝাড়খণ্ড বাংলা সীমান্ত এলাকায় কিন্তু তল্লাশি চালায়। তবে বিকেলের পর থেকে বন দপ্তর রাইকা অঞ্চলে কিন্তু ড্রোন উড়িয়ে তারা কার্যত নিশ্চিত হন যে এই অঞ্চলে বাঘের অবস্থান থাকতে পারে, কারণ নতুন করে কোনো এলাকাতে তার পায়ের ছাপ বা কোনো অবস্থান পাওয়া যায়নি।
হুম
ফলে গতকালের পর থেকে নতুন করে এলাকায় কোনো পায়ের ছাপ না পায় কার্যত বন দপ্তর নিশ্চিত যে এই এলাকাতেই বাঘের অবস্থান রয়েছে। নতুন করে আরো 4টি খাঁচা নিয়ে আসা হচ্ছে, কারণ এখানে নতুন করে খাঁচা পাতা হবে এবং কেশরি সহ রাইকার বিস্তীর্ণ এলাকা বেশ কিছু জায়গা ভাগ করে সে সমস্ত এলাকাগুলোকে ঘিরে ফেলা হবে এবং সেখানেই কিন্তু যে খাঁচা, নতুন খাঁচা পাতা হবে।
হুম আচ্ছা, বেশ।
তবে বন দপ্তর।
কনকনে ঠান্ডা কাঁপছে শৈলশহর দার্জিলিং। তাই শীতের কামড় থেকে প্রাণীদের বাঁচাতে দার্জিলিংয়ের চিড়িয়াখানা থেকে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে এলাহি আয়োজন। কি আয়োজন জানাবেন পার্থ প্রতিম রয়েছেন সঙ্গে। পার্থ।
দেখো, গত কয়েকদিন ধরেই কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রার বেশ কিন্তু হেরফের হয়েছে। একেই বলে যে মাঘের শীতে বাঘও পালায়, আর তাই দার্জিলিং চিড়িয়াখানা হোক কিংবা বেঙ্গল সাফারি পার্ক, সর্বত্রই কিন্তু বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, অন্যদিকে দার্জিলিংয়ের চিড়িয়াখানায় সাদা বাঘ এসছে, গত ডিসেম্বরে ছাড়া হয়েছে। বা এদিকে বেঙ্গল সাফারি পার্কে সিংহ রয়েছে, এছাড়া তো স্নো লেপার্ড থেকে শুরু করে ভাল্লুক থেকে অনেক যে জন্তু রয়েছে, তাদের সেফটির জন্যই কিন্তু যাতে ঠান্ডায় তাদের কাঁপুনি থেকে রক্ষা করতে এই সিদ্ধান্ত নিয়েছে জু কর্তৃপক্ষ।
আচ্ছা আচ্ছা,
এবং তাদের যে নিজস্ব যে এনক্লোজারগুলি রয়েছে, নাইট শেল্টার রয়েছে, সেখানে এই ব্যবস্থা, বিশেষ করে স্পেশাল হিটার আনা।
বেশ বেশ পার্থপ্রতিম। রুই কাতলা ভেটকি থেকে ইলিশ কি নেই, রয়েছে শঙ্কর মাছ থেকে কাঁকড়া, জমজমাট ব্যান্ডেলের কেষ্টপুরের মাছের মেলা। সোমনাথ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। এই অভিনব মাছের মেলা কি কারণে এবং কতদিন ধরে চলবে?
দেখো, এই মেলা রঘুনাথ দাস গোস্বামীর বাড়ির পাশেই মেলা বসে। প্রায় 518 বছর ধরে এই মেলা হয়ে চলে আসছে। এখানে রুই, কাতলা, ইলিশ এবং বিভিন্ন ধরনের মাছ, যেমন জেলার পার্শ্ববর্তী জেলা থেকেও এখানে মাছ নিয়ে আসে এবং যেমন জেলা থেকে লোক যায় এই মেলাতে, কিন্তু অন্য অন্য জেলা থেকে ওই মেলাতে ঘুরতে আসে, অনেকজনই ঘুরতে আসে।
হুম
অনেকেই এই মাছ, অনেকে অনেক মাছ কেনে এবং পাশেই পিকনিক স্পট রয়েছে, সেখানে পিকনিক করে, মাছ ভাজে। এবং এটা এই একদিন এই মাছের মেলায় ওখানে মেলা এবং ওখানে যত দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে। এই মেলাকে উদ্দেশ্য করে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শিষ্য যে রঘুনাথ দাস গোস্বামী, ওনার বাড়িতেও বেশ সরনাম হয়, অনেক মানুষ ভক্তরা আসেন এবং ওখানে ভোগ ভোগ বিতরণ হয়, লম্বা লাইন পড়ে এই মেলাকে কেন্দ্র করে। রুমেলা।
বেশ।
তো এত বড় বড় মাছ দেখাই যায় না, তো খুবই ভালো লাগছে। শঙ্কর মাছ দেখেছি, ভোলা মাছ দেখেছি, ইলিশ মাছ দেখেছি।
মাছ পাবদা কিনেছি।
কি কি মাছ দেখলেন?
সার্ডিন, ভেটকি, পাবদা, চিংড়ি এসব তো আছে। কিছু নতুন মাছও দেখেছি।
বাগার মাছ ছিল, ভেটকি ছিল 15 থেকে 20 কিলো ওজন। তেলে ভেটকি যেটা বর্তমানে চলছে ওটা 40-45 কিলো ওজন। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
মানে কি মাছের চাহিদা বেশি?
আর ভেটকি।